একটা মেয়ে তার স্বামীর বাড়ি যাওয়ার আগে তার বাবাকে একটা প্রশ্ন করলো, আচ্ছা বাবা, আমাদের উঠোনে যেই গাছটা আছে ওইটা কি আমাদের পাশের বাগানে লাগানো যায় না? এই প্রশ্নের উত্তরে তার বাবা বলল, এই গাছটা 4 বছর পুরনো একটা গাছ, এখন যদি এটাকে অন্য একটা জায়গায় লাগানো হয় তাহলে সেটা নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না, গাছটা মারা যাবে। এই কথা শুনে মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, আচ্ছা বাবা, একটা 4 বছর পুরনো গাছ যদি তার জন্মস্থান ছেড়ে অন্য জায়গায় নিজেকে মানিয়ে নিতে না পারে, নতুন জায়গায় গিয়ে নিজেকে বাঁচাতে না পারে, তাহলে আমি তো তোমার ঘরে 22 বছর পুরনো একটা মেয়ে, আমি কিভাবে নিজের জন্মস্থান ছেড়ে অন্য জায়গায় গিয়ে নিজেকে মানিয়ে নিব? আমি কিভাবে নতুন স্বামীর ঘরে গিয়ে নিজেকে বাঁচিয়ে রাখবো? আসলে আমরা ছেলেরা মেয়েদের জীবনটা যতটা সহজ মনে করি ততটাও সহজ না। আমরা হয়তো ভুলে যাই, আমাদের মতো ছেলেদেরকে যেই আল্লাহ বানাইছেন ওদের মতো মেয়েদেরকেও কিন্তু ওই আল্লাহই বানাইছেন। কারো জীবন সহজ, কারো জীবন কঠিন ভাবা এইটা কিন্তু ঠিক না। নিজের জায়গা থেকে সবাই সমান। অন্যের জীবন সহজ ভাবার আগে একবার তার জায়গায় নিজেকে দাঁড় করেন, তাহলেই তার কষ্টটা, তার পরিস্থিতিটা আপনি বুঝতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ।